আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু এক্সপেন্সিভ টাইপের কিছু ল্যাপটপ দিয়ে আপলোড করব। তো এখানে ভিডিওতে ভিতরে যে ল্যাপটপগুলো আছে সবগুলো একটু দামি দামি টাইপের ল্যাপটপ। এখানে এইচপি এলিট বুক, জেড বুক ফিউরি, অ্যাপেলের ম্যাকবুক, এইচপির এনভি, ডেলের প্রিসিশন এবং এইচপির প্যাভিলিয়ন। তো এই ল্যাপটপগুলি থাকবে আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা এখান থেকেও আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো ইউনিক টাইপের এবং প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ থাকবে। তেরো জেনারেশন, চোদ্দ জেনারেশন পর্যন্ত আপনারা ডিটেলস জানতে পারবেন। ভিডিওর শুরুতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন। এটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single day use. এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সিমিলার টাইপের যারা একটু বড় স্ক্রিনে চাচ্ছেন, এটার স্ক্রিনটা একটু বড়, এটাও হচ্ছে pavilion fifteen. Pavilion fifteen means হচ্ছে প্যাভিলিয়ন পনেরো, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে হওয়াতে এটাকে বলে প্যাভিলিয়ন ফিফটিন। তারপরেও এক্স্যাক্টলি এর একটা মডেল আছে, তো আপনাদের যদি কারো মডেল প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুল সাইজ কিবোর্ড, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S glossy display, clickless trackpad. এটাও একটা brand new open box laptop, এটা পারচেস করতে পারবেন seventy three thousand five hundred, original Windows eleven, life time license copy. আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকবে সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, মানে একদম এক্সপেন্সিভ টাইপের যারা ল্যাপটপ পারচেস করতে চান তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো আড়াই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা এই মডেল সার্চ করে গুগলে চেক করতে পারেন। মডেল হচ্ছে five five six zero, core i seven eleven জেনারেশনের এইচ ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাচ্ছেন four G B Nvidia dedicated graphics. এই ল্যাপটপটার প্রসেসরটা হচ্ছে এইচ সিরিজের, যেটা প্রোডাক্টিভিটির কাজের পাশাপাশি গেমিং এর জন্য ইউজ করা হয়। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, একদম সুপার প্রিমিয়াম লুকে আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সিলপ্যাক অবস্থায় আড়াই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। এটা হচ্ছে এনভি সিক্সটিন, এনভি সিক্সটিন এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, এইচ ক্যাটাগরির, ষোলো G B RAM, one T B S S D, GeForce R T X Studio three zero six zero, six G B dedicated graphics, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা, not a single use, just brand new open box, sixteen inch touch screen, four K রেজুলেশনের glossy display. এটাও পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একদম premium segment, premium price. Seal pack অবস্থায় আমি আগেও বলেছি যে আড়াই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা use MacBook, MacBook Pro two thousand কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ পারচেস করতে চান, তাহলে ম্যাকবুকের এই মডেলটা বর্তমানে আমাদের স্টকে আছে। কোর I সেভেনের প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো GB, one point five G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে touch I D, touch bar facility আছে, ক্লিকলেস বিগ সাইজের ট্র্যাকপ্যাড এবং sixty percent coverage keyboard, fifteen point four inch রেটিনার three কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা হচ্ছে একদম গ্লোসি টাইপের। আর এটা পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আরও কিছু ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো পঞ্চাশ G seven, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display, এটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং এটার কিবোর্ডটা হচ্ছে ফুল সাইজ বা নাম্বারিক কিবোর্ড সহ। যারা আরেকটু লেটেস্ট মডেলের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, আটশো পঞ্চাশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, পনেরো পয়েন্ট ছয় inch display, fully metal build, fingerprint, backlit, joystick সব কিছুই অ্যাভেলেবেল আছে, seventy two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, জেডবুক ফিউরি জি এইট, এটা হচ্ছে কোর I নাইনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় ছয় থেকে সাত লক্ষ টাকার মতো প্রাইস। আপনারা মডেলটা চাইলে গুগলে চেক করতে পারেন, ZBook Fury G eight seventeen point three inch, এটাই হচ্ছে এটার একুরেট মডেল। এটার কনফিগারেশন খুবই হাই ক্যাটাগরির। এটাতে আপনারা চারটা র্যামের স্লট পাবেন, চারটা এসএসডির স্লট পাবেন। আর স্পেশালি হচ্ছে seventeen point three inch full H D I P S mat display, যেটা ফোর হান্ড্রেড নিটস। আর এটার ডিসপ্লেটা হচ্ছে একদম ফ্ল্যাট সিস্টেম, যেটাকে আমরা সহজ ভাষায় ওয়ান এইট্টি ডিগ্রি এর ভিউ অ্যাঙ্গেল বলি। এটা একটা brand new open box laptop, not a single use. এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই ল্যাপটপটাতে Nvidia Quadro six G B dedicated graphics আছে। আমরা বলেছিলাম আপনাদেরকে এখান থেকে কিছু ল্যাপটপ দেখাবো। এখানে eight four five G seven Ryzen five, eight four five G seven Ryzen seven, এখানে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, যেটা কোর I ফাইভের twelve generation, eight four zero G seven Core i five, Core i seven আছে, প্যাভিলিয়ন ফোরটিন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। এখানে জেডবুকের Firefly fourteen G eight, Core i five processor, Core i seven processor, eleven generation, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে। প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, যেটা Ryzen seven seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এনবি ফোরটিন, যেটা হচ্ছে X three sixty degree, Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। নেক্সটে এইচপি প্যাভিলিয়ন সিলভার কালারের, Core i five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G seven, Core i five ten gen, Core i seven ten gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। এখানে জেডবুকের বেশ কিছু কালেকশন আছে। সবগুলো জেডবুক হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, স্টুডিও ক্যাটাগরি গ্রাফিক্স দিয়ে আছে এবং চাইলে ফায়ারফ্লাই ফোরটিন, ফিফটিন সবগুলো ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে কারো যদি কোনো রকমের কোনো ল্যাপটপ পছন্দ হয়, হয়তো প্রত্যেকটা ল্যাপটপের আমি ডিটেলসটা স্কিপ করে গেছি, আপনাদের এই ডিটেলস যদি প্রয়োজন পড়ে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা ডিটেলসটা আপনাদেরকে দিয়ে দিব। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।